মহাশয় দুজন মঞ্চে রয়েছেন রয়েছেন তাকে বরণ করে নেবেন। এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে আজকে বিশ্ব যোগ দিবসের। ম্যাকাইয়াস লক্ষ্য ফাউন্ডেশন, রামকৃষ্ণ সংঘ বালিকা বিদ্যাপীঠ এবং মণিকুন্তলা বিদ্যালয়ের সম্মিলিত প্রচেষ্টায় আজকে বিশ্ব যোগ দিবসের অনুষ্ঠানের শুভ সূচনা অনুষ্ঠান চলছে। এই মুহূর্তে মঞ্চে রয়েছেন শ্রদ্ধেয় মুরাল ভাই, শ্রদ্ধেয়া দীপা মা।
বিশ্ব যোগ দিবস সারা পৃথিবীতে আজকে পালন হচ্ছে। আমার ভাই বোনেরা প্রত্যেক দিন একটু একটু যোগা করবে, তারা রোগ ব্যাধি কিছু থাকবে না। তাই আজকের এই পূর্ণ দিনে আমার তো বিরাশি বছর হয়ে গেল, শরীর আর বেশি দিন টিকবে না, তথাপি চেষ্টা করে যেতে হবে।
আমার ভাই বোনেরা এই পবিত্র প্রতিষ্ঠানে।
এনার্জি হাব আছে আমাদের শরীরের মধ্যে। এনার্জি হাব কটা? একশো চোদ্দোটা। তার মধ্যে সাতটা হলো প্রমুখ। এই সাতটা চক্র, যেটাকে আমরা আমাদের যোগশাস্ত্রের চক্র বলছি, এই চক্রকে অ্যালাইন করার নাম হচ্ছে সাধনা করা। মূলাধার চক্র মলদ্বারের কাছে, মলদ্বারের ঠিক ওপরে স্বাধিষ্ঠান চক্র, নাভির মধ্যে মণিপুর চক্র এবং অনাহত চক্র বুকের মাঝখানে, কণ্ঠে বিশুদ্ধি চক্র, দুটো ভুরুর মাঝখানে আজ্ঞা চক্র এবং top of the head pituitary gland, যেটাকে আমরা আজ্ঞা চক্র বলি। তাহলে আমাদের মূলাধার চক্রের এনার্জিকে যখন আমরা সহস্রারে টেনে নিয়ে যাই, সেই এনার্জিকে ওপরে তোলার নাম হচ্ছে।
আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হয়েছেন ম্যাকাইয়াসের কনসালটেন্ট অমিতাভ। আমরা এরাও কিন্তু ওয়েললি ফান্ডেড।
বিশ্ব যোগ দিবস, কি বলবেন স্যার এই বিষয়ে?
ওই আগে বললাম যে যোগ কথাটার মধ্যেই একটা সংযোগ বা সুস্থির একটা অবস্থায় আসার যে প্রবণতা, সেই কথাটা ওখানেই থাকে।
বিশ্ব যোগ দিবসে এটাই বলবো যে সারা দুনিয়ায় যে যোগ চলছে, এই যোগটা যেন যোগের মতন হয়। কারণ আমরা চাইছি যে যোগ আসনটা দিয়েই যোগের পরিচয় না থাকুক, কারণ পরের প্রজন্ম যোগ বলতে জানছে যোগাসন, এটা কিন্তু ভয়াবহ একটা ব্যাপার।
তা আমরা আজকে যে কথাগুলো এতক্ষণ ধরে শুনলাম, সেই কথাগুলোর মধ্যে দিয়ে যে কথাটা প্রধানত বোঝানো হয়েছিল, অনেকের কথা এসছে, তার মধ্যে বিশেষভাবে যার কথা এসছে তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ,
আমরা চাইছি বিশ্ব যোগার তরফ থেকে যেন যোগের যে আসল পরিভাষা যুক্ত করা, এটা মনকে শরীরের সঙ্গে যুক্ত করা, এই বিষয়টা যেন হাইলাইট হয়।
যার সঙ্গে এই সমস্ত পরিমণ্ডল দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, আদ্যাপীঠ, এখন সারদা মঠ, এই সমস্ত কিছুকে বিশ্বের মানুষের চোখের আলোয় নিয়ে আসা মূল মানুষটা কিন্তু নরেন্দ্রনাথ বা বিবেকানন্দ।
তার মানে আমাদের ধ্যান জানতে হবে, আমাদের প্রাণায়াম জানতে হবে, আমাদের মুদ্রা জানতে হবে। শুধুমাত্র যোগাসন দিয়ে হবে না, আমাদের চ্যান্টিং জানতে হবে। এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণভাবে, যেটা অষ্টাঙ্গ যোগে বলা হয়েছে, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং
রামকৃষ্ণদেব, সারদামণি, এরা সকলে মিলে যে কর্মযোগ।